আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর এমন সব জায়গায় যেখানে প্রকৃতির সবচেয়ে শ্বাসরুদ্ধকর এবং অবিশ্বাস্য স্থানগুলো আমাদের জন্য অপেক্ষা করছে। রংধনুর মতো রঙিন পর্বত থেকে শুরু করে জেলিফিশে ভরা হ্রদ, সবগুলো প্রাকৃতিক বিস্ময়ই আপনাকে মুগ্ধ করবে। তো চলুন ভ্রমণ শুরু করা যাক। আমাদের প্রথম গন্তব্য পেরু, যেখানে রয়েছে রেইনবো মাউন্টেন্স। এই রঙিন শৃঙ্গগুলো হাত দিয়ে আঁকা মনে হলেও আসলে এটি আয়রন অক্সাইড এবং কপার সহ বিভিন্ন খনিজ পদার্থের স্তরের কারণে সৃষ্টি হয়েছে। ভূতাত্ত্বিক প্রক্রিয়ায় সময়ের সাথে সাথে এই স্তরগুলো মাটির উপরিভাগে উঠে আসে, যার ফলে লাল, হলুদ এবং সবুজের মনোমুগ্ধকর এই রং তৈরি হয়েছে। আন্দেস পর্বতমালায় অবস্থিত এই প্রাকৃতিক বিস্ময়টি সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ হাজার মিটার উপরে অবস্থিত। এর শীর্ষে পৌঁছানো কঠিন হলেও দৃশ্যটি একেবারে অপূর্ব। উত্তর চিলিতে অবস্থিত আতাকামা মরুভূমিতে ঘটে এক অবিশ্বাস্য ঘটনা, ফ্লাওয়ারিং ডেজার্ট। এই আতাকামা পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থানগুলোর মধ্যে একটি হলেও এখানে যখন হঠাৎ একটু বৃষ্টি হয় তখন এই মরুভূমি রঙের সমুদ্রে পরিণত হয়। কিছু সময়ের জন্য লক্ষ লক্ষ বুনোফুল ফোটে, যা মরুভূমির শুষ্ক ভূমিকে গোলাপি, বেগুনি এবং সাদা ফুলের জীবন্ত কার্পেটে রূপান্তরিত করে। এটি প্রকৃতির দৃঢ়তা এবং সৌন্দর্যের একটি ক্ষণস্থায়ী কিন্তু চমকপ্রদ স্মারক। তৃতীয় গন্তব্য আমাদের নিয়ে যাবে বলিভিয়ার সালার ডি ইউনিতে, যা বিশ্বের সবচেয়ে বড় লবণের সমতল। দশ হাজার বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে এটি বিস্তৃত। যতদূর চোখ যায় ততদূরই একে দেখতে পাবেন। বৃষ্টির মৌসুমে পাতলা পানির স্তর এই লবণের সমতলকে বিশাল প্রাকৃতিক আয়নায় পরিণত করে, যা আকাশের নিখুঁত প্রতিবিম্ব তৈরি করে। এই অবাস্তব ভূদৃশ্যে হাঁটা যেন এক স্বপ্নের মধ্য দিয়ে চলার মতো। এখানে কোথায় ভূমি শেষ হয়েছে আর কোথায় আকাশ শুরু হয়েছে সেটাও গুলিয়ে যায়। পরবর্তী গন্তব্য নিউজিল্যান্ডের ওয়াইটোমো কেভস, যেখানে হাজার হাজার এক ধরনের ক্ষুদ্র জলচরে পোকা অন্ধকার গুহার ছাদকে তারা ভরা আকাশের মতো আলোকিত করে তোলে। জোনাকি পোকার মতোই এই পোকাগুলো জৈব রাসায়নিক প্রক্রিয়ায় আলো তৈরি করে অন্ধকার গুহায় এক স্বপ্নীল পরিবেশ তৈরি করে। যখন আপনি নৌকায় করে গুহার মধ্য দিয়ে ভাসতে থাকবেন তখন মনে হবে লক্ষ লক্ষ তারাভরা আকাশের নিচে আপনি ভাসছেন। এটি এমন এক অবাস্তব অভিজ্ঞতা যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। মাইক্রোনেশিয়া অঞ্চলের দেশ পালাওয়ে আমরা খুঁজে পাই অনন্য জেলিফিশের লেক, যেখানে রয়েছে লক্ষ লক্ষ সোনালি রঙের জেলিফিশ।
যেহেতু এই লেকে অন্য কোনো শিকারী প্রাণী নেই, ফলে সময়ের সাথে সাথে এই জেলিফিশগুলো সংখ্যায় বিকশিত হয়েছে। ভ্রমণকারীরা এই স্বচ্ছ পানিতে ডুব দিতে পারেন এবং জেলিফিশের সাথে সাঁতার কাটতে পারেন। এটি যেন এক জীবন্ত অ্যাকোরিয়ামে সাঁতার কাটার মতো। এবারের গন্তব্য ফিলিপাইনের করণদ্বীপ, যেটি চুনাপাথরের পর্বত, লুকানো লেগুন এবং স্বচ্ছ পানির জন্য বিখ্যাত। করণদ্বীপটি ফিলিপাইনের পালাওয়ান দ্বীপপুঞ্জের অংশ এবং এটি ডাইভার ও প্রকৃতি প্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান। পানির নিচে রয়েছে প্রবাল উদ্যান, ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষ এবং বৈচিত্র্যময় সামুদ্রিক জীবন। স্থলভাগে আপনি খুঁজে পাবেন শান্ত হ্রদ, যেগুলো উঁচু পাথরের গঠনে ঘেরা, যা এটিকে অন্য কোনো অজানা গ্রহের মতো করে তুলেছে। এবারের যাত্রা চীনের তিয়ানজি পর্বতে। এটি এক অদ্ভুত আকৃতির উঁচু বেলে পাথরের পাহাড়ের মেলা। কিছু কিছু পাহাড়ের উচ্চতা বারোশো মিটারেরও বেশি। এটিকে দেখে মনেই হয় না এটা পৃথিবীর কোনো স্থান, মনে হয় ভিন গ্রহের কোনো পাহাড়। অ্যাভাটার সিনেমার প্যান্ডোরা গ্রহের ভাসমান পাহাড় এই তিয়ানজি পর্বত থেকেই অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছিল। আপনি যখন তিয়ানজি পর্বতের কুয়াশায় ঢাকা চূড়া দেখবেন, তখন আপনার কাছেও মনে হবে এগুলো শূন্যে ভেসে আছে। আমাদের অষ্টম গন্তব্য হল জর্ডানের ভ্যালি অব the moon, যা ওয়াদিরাম নামেও পরিচিত। এই মরুভূমি উপত্যকাটি বিশাল বেলে পাথর এবং গ্রানাইট শিলার গঠনে সমৃদ্ধ। কিছু শিলা সতেরোশো মিটারেরও বেশি উঁচু। এর গঠন দেখলে মনে হবে আপনি যেন চাঁদের বুকে হাঁটছেন। এজন্যই এর নাম ভ্যালি অব the moon. যদিও এখানকার লাল বর্ণের বালির কারণে এটাকে মঙ্গল গ্রহের পৃষ্ঠ বলেও মনে হয় এবং হলিউডের অনেক সিনেমাতেই মঙ্গল গ্রহের দৃশ্য এখানেই শুটিং করা হয়েছে। রাশিয়াতে আমরা খুঁজে পাই লেক অ্যালটন, যা ইউরোপের অন্যতম বৃহত্তম লবণ হ্রদ। সূর্যাস্তের সময় এই হ্রদের অগভীর পানি একটি ঝিকিমিকি করা গোলাপি ও বেগুনি রঙের আয়নায় পরিণত হয়। হ্রদটির লবণের স্তর সূর্যের আলোয় ঝিকিমিকি করে, যা এক স্বপ্নীল পরিবেশ তৈরি করে। আপনার কাছে মনে হবে আপনি কোনো চিত্রকর্মের মধ্যে প্রবেশ করেছেন।
আমাদের শেষ গন্তব্য সুইজারল্যান্ডের লাউটারব্রুনেন ভ্যালি। এটি একটি মনোরম উপত্যকা যা তার উঁচু পর্বত এবং বাহাত্তরটি জলপ্রপাতের জন্য বিখ্যাত। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল স্টাউবাক জলপ্রপাত, যেখানে প্রায় তিনশো মিটার উঁচু থেকে পানি ঝরে পড়ে। এই উপত্যকাটি তুষারাচ্ছন্ন আল্পস পর্বতমালায় ঘেরা এবং এখানের ছবির মতো গ্রাম, বুনো ফুলে ভরা সবুজ প্রান্তর সব মিলিয়ে এটিকে এক রূপকথার দৃশ্যের মতোই করে তুলেছে। লাউটারব্রুনেনের এই প্রাকৃতিক দৃশ্য শতাব্দী ধরে পর্যটক ছাড়াও অনেক কবি এবং চিত্রকরদেরকেও অনুপ্রাণিত করেছে এবং এর সৌন্দর্য প্রায় অবাস্তব বলেই মনে হয়। পেরুর রঙিন পর্বতমালা থেকে শুরু করে নিউজিল্যান্ডের রহস্যময় গুহা, পৃথিবী অবিশ্বাস্য প্রাকৃতিক বিস্ময়ে পরিপূর্ণ। এই স্থানগুলো আমাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রকৃতির শক্তির কথা মনে করিয়ে দেয় এবং এই অসাধারণ পরিবেশগুলো সংরক্ষণ করার গুরুত্ব তুলে ধরে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।